সকালবেলা খবর পেলাম বডডাঙ্গার মোড় থেকে পিলা পঞ্চায়েত, এখানে বিলের মধ্যে কিছু চাষিরা তাদের বিল পরিষ্কার করছিল কচুরিপাড়ায় ভরা। মোটামুটি মেন রাস্তা থেকে 1-1.5 কিলোমিটার ভেতরে এই বিল, সেই বিলে প্রচুর পরিমাণে আধার কার্ড পাওয়া গেছে। এবং বিষয়টা হলো যে গতকালকে থেকে যে এসআইআর শুরু হয়েছে, আর এই যে আধার কার্ডগুলো এই বিলের মধ্যে কচুরিপানার তলা থেকে পাওয়া গেছে, সম্ভবত এটা পরশুদিন এরা ফেলেছে। তো আমরা এর জন্য ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা চাই এটা সিবিআই তদন্ত হোক, কারণ আমরা লোকাল প্রশাসনের প্রতি এটা আমরা পাচ্ছি না।
কেন রাজ্য পুলিশে ভরসা নেই?
রাজ্য পুলিশের প্রতি আমাদের ভরসা নেই।
আচ্ছা,
রাজ্য পুলিশের প্রতি ভরসা নেই। আমরা একটা সিবিআই তদন্ত চাই। আমরা ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা প্রশাসনিক এদেরকে আপনাদেরকে আমরা জানালাম মিডিয়া মারফতে, যেন এটা সিবিআই তদন্ত হয়।
কি নাম আপনার?
আমার নাম পরিমল মিস্ত্রি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে নিমদাওয়া পঞ্চায়েত, 92 বুথ।
অনেক লোক আসবে, দিয়ে ফসল কটা নষ্ট করে দেবে। দাদা দাদা আমার
সব ভরে দাও, ফালতু নষ্ট করে ফসলটা নষ্ট।
শেষ করে দেবে না ফসলটা।